ব্যাপক আন্দোলন এই আন্দোলনে প্রথম পর্যায়ে ছাত্ররা সে কাছে আত্মসমর্পণ করেছিল ছাত্ররা না সমন্বয়করা করেছিল এর পরে প্রতি যে আন্দোলন হয়েছে এই আন্দোলন কোনো সমন্বয়কের নির্দেশে হয়নি এবং আপনারা সাংবাদিকরাও পাঁচ পাঁচ আগস্ট পর্যন্ত কোনো সমন্বয়কে চিনতেন না ওইভাবে আপনারাই চিন্তেন না আমি তো বলতেছি আপনারা তো সবার কাছে যান খবর নেন চিন্তেন না তাহলে কিসের মাস্টার মাইন আর কিসের কী এগুলো মাস্টার মাইন বললে বলে এগুলো বিভিন্নভাবে অসম্মান করতেছে এই আন্দোলনের যদি ব্যাপকভাবে আন্দোলন সফল হওয়ার পেছনে কারো যদি একক ভূমিকা থাকে শক্তি থাকে সেটা জাতীয়তাবাদী দলের তারেক রহমানের ব্যাপক একটা ভূমিকা আছে কোনো ব্যক্তি যদি অবদান রাখে যে কোন ব্যক্তির নাম সবচেয়ে বেশি অবদানের তালিকায় রাখা উচিত তার নাম রাখতে হবে কারণ তিনি তার সমস্ত ফোর্সকে ঐক্যবদ্ধ করে এমন একটা শক্তিদের গ্রাম গ্রামগঞ্জ সব জায়গায় এটা হলো অভাবনীয় এটা না হলে হাসিনার পতন হতোই না সবাই কচু কাটা হয়ে যেত জায়গায় জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল সূর্য সেন হল ওই জায়গায় যে ছাত্রলীগ যে প্রতিরোধ করতেছিল ওই প্রতিরোধটা ভাঙছেই হলো ছাত্রদল এগুলো কি সাধারণ ছাত্ররা গিয়ে ভাঙতে পারতো বলেন মারামারির একটা অভ্যাস আছে রাজনৈতিক শক্তি যেভাবে মানে ডিফেন্ড করে ওটা সাধারণ ছাত্ররা এটা সম্ভব না বেজো ডিফেন্ড রাজনৈতিক শক্তিরা করেছে অস্বীকার করলে বেজ্যতি হবেন আমি আপনাদেরকে বলতেছি স্বীকার করতেই হবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব